শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এ দেখো, আজ আমি ডালের সন্দেশ বানাবো। কিভাবে বানালাম তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করলাম। দেখো, ডালের সন্দেশ বানাতে আমি কি কি নিয়েছি। মটর ডাল নিয়েছি। এই যে মটর ডাল সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে যে ধুয়ে নিলাম জল দিয়ে, সিদ্ধ বসাবো। আর এখানে চিনি নিয়েছি, এখানে দুধ নিয়েছি, আর একটু এলাচ নিয়েছি, গুঁড়ো করেছি। এলাচটাকে ভালো করে গুঁড়ো, এলাচটা যে যেমন নিতে পারে দু চারটে, এলাচ না দিলেও হবে, এলাচটা দিলে একটু ভালো লাগবে, তাই এলাচটা আমি দিয়েছি। এই যে ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে কুকারের মধ্যে সিদ্ধ বসাবো। কাঁচা বসালেও হবে, কিন্তু আমার দেরি হবে বলে আমি সকাল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়, সেই জন্যেই আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে বসিয়ে দিয়েছি। আবার জলটা একটু বেশি হয়ে গেছে বলে একটু তুলে নিচ্ছি জলটা বাটিয়ে করে। আর তোমার দিকে বলে রাখি, এটা বানানোর জন্য ডালের মাপ আছে। 500 যদি ডাল নাও, 1 কেজি চিনি, 1 কেজি দুধ। 250 যদি ডাল নাও, 500 দুধ, 500 চিনি, মানে যতটা ডাল নেবে তার ডবল দুধ আর চিনিটা লাগবে। আর এই যে আমার এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখো জলটাও শুকনো হয়ে গেছে, একদম মাপেরই জল হয়েছে। দিয়ে এখানে যে নামিয়ে নিয়েছি। নামানোর পর এটাকে এবার বেটে নিতে হবে। কেউ শিলে পারো শিলে, মিক্সচারে পারো মিক্সচারে, যাতে যে যার মতন খুশি বেটে নেবে। বেটে নেওয়ার পর আমি এখানে যে কোড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দুধটা যে বসিয়ে দিচ্ছি। দুধটা সকালে ফুটোনা ছিল, কিন্তু আবার একটু ফুটিয়ে নেব। যা গরম পড়েছে যদি কেটে যায়, সেই জন্য একটু ফুটোতে দিয়েছি। আর এখানে যে আমার ডালটাও বাটা হয়ে গেছে, দেখো বেটে নিয়েছি আগেই। দিয়ে দুধটা এখানে যে ফুটে এসেছে, একটু ফোটার পর এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিয়েছি। এই যে চিনিটা দিয়ে একটু দুধটা ফুটছে, আর আমি একটু কাঠি বোলাচ্ছি যাতে ঝপ করে চিনিটা গলে যায়। দিয়ে কাঠি বুলালে তাড়াতাড়ি চিনিটা গুলে যাবে আর কি, সেই জন্য আমি একটু কাঠি দিয়ে দিলাম। দেবার পর এলাচের যে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দুধটা একটু ফুটাতে দিতে হবে আবার। যে অল্প ফুটে ফুটে আসলে তারপরে যে ডাল বাটাটা অল্প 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 করে খুন্তি করে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মেশাতে হবে, নালে হচ্ছে ডালা হয়ে যাবে, একবারে সব দিলে হবে না, অল্প অল্প করেই দিতে হবে। এটা বানাতে অনেকটা টাইম লাগে, আমার 2.5 ঘন্টা টাইম লেগেছে। যে যত বানাবে তার আরও টাইম লাগবে। আমি অল্প করেই বানিয়েছি, তবুও অতক্ষণ টাইম লেগেছে।
দেখো সবটাই দেওয়া গেছে আমার ডালটা ভালো করে দুধের মধ্যে গুলেও গেছে। এবার এইভাবে জাল দিতে হবে। প্রথমে গ্যাসটা একটু জোর থাকলেও কোনো অসুবিধে নেই, কিন্তু যখন এই যে একটু গাঢ় গাঢ় চলে আসবে, পাকটা হয়ে আসবে, তখন হচ্ছে একটু গ্যাসটা জোর কমিয়ে দিতে হবে, নালে তোলার মধ্যে দুধটা লেগে যাবে। সেই জন্যে একটু গ্যাসটা জোর কমিয়ে দিতে হবে। দিয়ে যে দেখো গাঢ় গাঢ় হয়ে আসছে, দেখো একটু শক্ত করে না লাবালে আবার এটা আবার নরম হয়ে যাবে, লাড্ডুটা ভালো হবে না। এইভাবে দেখো আমার শক্ত শক্ত হয়ে এসেছে। দেখো এইভাবে আরও ভালো করে আমার পাকটা এখন একটু বাকি আছে, আর একটু পাক করে নিতে হবে। এই যে এবার ভালো মতনই পাক হয়ে গেছে। এই যে আমার পাকটা হয়ে গেছে, দেখবে রঙটাও দেখো অল্প সাদা সাদা হয়ে আসছে। যত পাকটা ভালো হবে ততই রঙটা অন্যরকম হবে। এই দেখো আমি এবার নামিয়ে নেবো, এটা হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি। এবার এই যে নামিয়ে নিয়েছি। আর কোড়াটার অবস্থা কেমন হয়েছে দেখেছো, পুরো গাবড়ে গেছে। এই যে এখানে বসে পড়েছি লাড্ডু করতে। তোমরা এটা সেই ছাপা যে কিনতে পাওয়া যায়, সেই ছাপের মধ্যেও ছাপ করতে পারবে। আমার সেইটা ছিল না বলে আমি গোল গোল করেই পাকিয়ে রেখে দিচ্ছি। আর এই বাটে একটু জল নিয়েছি, গরম প্রচণ্ড, হাত দিয়ে পাকাতে পারছিলাম না বলে একটু জল হাত করে করে পাকিয়ে নিচ্ছি। আর গরম গরম না পাকালেও আবার হবে না, তখন ঠান্ডা হয়ে গেলে আর লাড্ডুই পাকানো যাবে না, সেই জন্যে গরম গরমই করেছি, পাকিয়ে নিচ্ছি। তোমরা একবার বানিয়ে দেখবে কেমন লাগে খেতে, ভালোই লাগে, খারাপ লাগে না। একবার তোমরা এইভাবে বানিয়ে খাবে। এই দেখো আমার সব হয়ে গেছে লাড্ডু পাকানো। আমার মেয়ে সেইদিকে চাইছে একটা, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে বলছে মা একটা দাও। আমি বলছি আচ্ছা তাহলে নিয়ে বলে তাকে একটা দিয়েছি, সে খেতে বসেছে। আচ্ছা ঠিক আছে, টাটা, ওকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একবার লাড্ডুটা বানিয়ে খাবে, কেমন লাগে বলবে।